হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই তো অনেক মজার আছেন ইনশাল্লাহ। আমিও ইনশাল্লাহ অনেক মজারই আছি আপনাকে দোয়া আশীর্বাদে। আপনারা যে তাহলে আমার সাপোর্ট করেন, যে তাহলে আমার পাশে থাকেন হিসেবে আপনাকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। যাই হোক, আজকেও একটা অসাধারণ ঝগড়াঝাগড়ি একদম মজার কমেডিয়ান ভিডিও নিয়েছি। যাই হোক, দেরি না করে ভিডিওটা স্টার্ট করে দেখি সবাই।
রন তোমার লক্ষ্মী ভান্ডার মাছ খাং রন। তোমার কোনো লক্ষ্মী ভান্ডার মাছ খাং।
এই, কি করে
সবজির কড়াই ধরে
খেতে পারলিছি।
শপিং করতে যাবা? সত্যি যাবা?
না যাই, আমি এক
সেই খুশি হয়ে গেল। চলো না, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি রান্না রান্না নাও, ফটাফট যাই।
এখনই বলে যাই শপিং করতে, বাজার বন্ধ না এখন?
আরে কাজ আছে, ব্যাংকত ঢোকার লাগবে, টাকা তোলার লাগবে, তারপরে বহুত কাজ আছে।
তা যাও ব্যাংক যাও, আমি রান্না বাড়ি করতে ব্যাংক থেকে যাই টাকা তুলে আনো।
আরে মোর একলাই কেন করে হবে, তোমার ফিঙ্গারপ্রিন্ট লাগবে না?
আমার কেন ফিঙ্গারপ্রিন্ট লাগে? তোমার ব্যাংকে টাকা তুলে আমার ফিঙ্গারপ্রিন্ট লাগে না কেন?
আরে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না?
ও আমার টাকা?
তোমার টাকা না, আমার টাকা। 100 দিনের টাকাটা যে আছে ওইটা টাকা তুলবো।
ওর তোমার টাকা?
আচ্ছা কার টাকা?
ও বাবা রে, ও বাবা রে।
হ্যাঁ
হ্যাঁ,
কার টাকা তো? এটা কার টাকা?
কার টাকা? এটা মোর টাকা না?
হ্যাঁ এটা তোমার টাকা।
মাটি কাটা জানে কোনোদিন, একদিনও জানে মাটি কাটে উল্টে আবার নিয়ে আসে টাকা চাপার আছে মোর। ইনি তো সেই দাও ওদের কো একদিন পর শপিং করার কথা কয়, কোনোদিন শপিং করার কথা মোক কয় না। আজকে হঠাৎ করে কোন বা কুকুরে পা দিচ্ছে যে আজকে শপিং করার কথা কবে মোক।
ইস রে, সত্যি করে বললাম যে শপিং করতে যাও
অত চালু কথা কয়,
শপিং কেন করবো? তোমারটা শপিং করলে করবো, না করলে করবো না, বলে রাখলাম লক্ষির ভান্ডার টাকা নিচে নিচে না ভাই মাটি কাটার টাকা পাস দিচ্ছেন।
কিন্তু মজা লাগে অনেক।
তোমার দাও খুব দাও নসলা বাচ্চা। হ্যাঁ সারাদিন মন কাজ নাই, খালি সন্ধ্যেবেলা বসেন আইপিএল খেলে, লজ্জা শরম কিছু নাই, এখানে কাজ করে পান না, সংসার কেমন চলবে?
নাও তাড়াতাড়ি নাও, চলো। চলে মানে দৌড়াবে। আইপিএল এর সময় টাকা ইনকাম করা লাগে নাকি? আইপিএল দেখি তো টাকা ইনকাম করা যায়।
ও মুখ কি তোমার বোকা ভাবছেন? আইপিএল দেখে কোনো টাকা কামাই করা যায়?
আরে হওয়ার লাগছে তো। টেলিগ্রামে একটা অস্ট্রেলিয়ান চ্যানেল আছে যার নাম Betly match prediction group and company. এই গ্রুপটা এই বছর থেকে ইন্ডিয়ার আইপিএল এর সবকটা ম্যাচের প্রেডিকশন করে ফ্রিতে শেয়ার করে। এমার কাছে ডিরেক্ট গ্রাউন্ড থেকে ফিক্সড ম্যাচের রিপোর্ট গুলো আসে। এখনো পর্যন্ত যে কটা ম্যাচ হয়েছে সব ম্যাচের রিপোর্ট আপডেট প্রত্যেকটা ম্যাচের 100-এ 100% সঠিক দিছে। ব্যাস মুই ওটা থেকে আগে থেকে জানিয়ে লাগছে কোন ম্যাচ জিতবে, আর যে টিম জিতবে সেই টিমের টাকা লাগে, আমি টাকা ইনকাম করে লাগছি। তো বন্ধুরা, তোমরা যদি জানিয়ে চান যে কোন ম্যাচত কায় জিতবে কায় হারবে, ম্যাচ শুরু হওয়ার আগতে তোমরা জানিয়ে পাবেন। তার জন্য তোমার কমেন্টে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিবে লাগছো, ওরা যা জয়েন হও, আর আপনার তোমার ফ্রিতে জানিয়ে পাবেন কোন ম্যাচ কায় জিতবে কায় হারবে। আর সেই জায়গা থেকে তোমরা নিজের টাকা নিজে ইনকাম করে নিতে পারবেন। নাও তো আমার এখন মুখের দিকে না দেখে আমি ফটাফট রান্না করো। নাও।
হয়েছে হয়েছে, হলে বাদ দাও, মুই আজকে রান্ধিম না। হয়েছে
আরো কথা কয় রে ইঙেরে।
কে মোর টাকা তোমার পাঁচ ধরবেন কে তোমরা? হ্যাঁ সবসময় খালি মোর টাকা পাঁচ ধরেন তোমরা। লক্ষ্মী
আরে ভাই, ওটা মোরে টাকা রে ভাই।
তোমার টাকা করে লেখা আছে কোন দেখি? ব্যাংকত ঢুকছে মোর টাকা, ওটা মোর টাকা মানে মোর টাকা, তোমার টাকা পেয়ে কেমন করে হলো ওটা? হ্যাঁ যাই কামাই করবে তার টাকা।
ইঙের টাকা হয়ে গেল। সরকারের খাতার লেখা আছে বুঝছিস, ওটা মোর টাকাও আসিল।
সি সি মিছে কথা কন কিন্তু কোন সরকার আছে দেখা না।
কোন সরকার আছে? ইয়ে 100 দিনের কাজ নিয়ে একলাই দিছে।
আচ্ছা, তুই কামাই করছিস?
মুই কামাই করছি।
কামাই করছিস?
মোর টাকা তো কাই কামাই করছে করছে, মোর তো টাকা ওইটা।
ও বাবা, মাগনা মাগনা টাকা নেবে দাও তোমার সেই ভালো।
মুই একদিন হলো তুমি গেছো, মুই একদিন গেছো, তার মানে মোর টাকা।
তোমরা হ্যাঁ বসনে খাতে তোমার বেশি তোমার লাইফে গেছে না, হ্যাঁ? লক্ষী ভান্ডার টাকা তুলি আনি আজকে মাছ আনলু মুই আর মাটি
নাই, এখন লক্ষী ভান্ডার টাকা দিয়ে এখানে মাছ আনছিস না, নাই এটা বেশি
আর মাটি কাটার টাকা মুই হং প্রথমে আসলে শপিং করার কথা কয় কে? ও মাটি কাটার টাকা তুলে শপিং করে নিয়ে যাবো, তো লজ্জা করে না? হ্যাঁ,
শপিং করে নিয়ে যাবো তাও এমন কথা তোর আরো।
ওটা কার টাকা? তোমার টাকা শপিং করে নিয়ে যাবেন না? মোর টাকা বি ক্যাপাস ধরেন তোমরা। হ্যাঁ,
তো ওইটাই তো মোর টাকা।
মুখখান দিলে আমার সেই রাগ ওঠে, কোন রকম গা খান জ্বলিয়ে ওঠে, তোমার মনটা খুন করে ফেলাম মুই ওটা।
আসিল।
টাকার পাস ধরে, টাকার পাস ধরে এত এত টাকা।
ইঙ্গের হয় এখন কয়টা টাকা এখন জমা রাখছে জন্য ওই সেই
মুই কম মুই দেঙ্গো বেশি তোমার লাইফ আছে হ্যাঁ, মুই আর দিম নে, মানে দিম নে।
বেশি লাইফ আছে। আসিল।
তোমার
কয় টাকা দিছিস তুই? কয় টাকা দিছিস? এই কয়দিনে মোর টাকা নেই জন্য কয় টাকা দিবে
সেটা এখন কও তোমরা কয় টাকা দেন নাই কন? লক্ষী ভান্ডার টাকাগুলো সবগুলো নিলেন, প্রতি মাসে টাকাগুলো নিতে নিতে শেষ করলেন।
মুই নিছো, মুই টাকা সব
এলাকে মাটি কাটা 12,000 টাকা ওটাকে শেষ করবেন তোমরা? হ্যাঁ, একদিন পর টাকা ঢুকে দিলে ব্যাংকত, এরা মুই কত টাকা আশা ছিল, ওই টাকা দিয়ে মুই সোনা সোনা কিছু কিছু বানাই।
আসিল। সোনা বানাবে তা তোকে তো কিনে দিন, তোকে তো আজকে ভালো থেকে জামা কিনে দিন। যা
মোর জামার দরকার নাই বুঝছেন, মুই তোমার টাকা জামা নেই বুঝছেন।
না ফটাফট নেও তো, রান্না করো তো ফটাফট যাই।
মুই রান্ধিম নে, মুই রান্ধিম না মানে রান্ধিম নে, কও নাই।
ইস রে, ব্যাংক বন্ধ হয়ে গেলে পরে বুঝবো না।
কিসের টাকা? ওই ব্যাংক সারা জীবন ধরে বন্ধ করে দিম, দরকার পড়লে মুই সারা জীবন ধরে ব্যাংক।
পরে তো জামা কেনা ওলা হবে এলাই।
মোর টাকা মানে বেশি তোমার লোভ। হ্যাঁ?
দেখো ওদের তোর মানে তরকারি পোড়া লাগলে।
লাগুক কি পোড়া
দেখো তো, দেখো লক্ষীর ভান্ডারের মাছ দেখো কেমন স্বাদ, দেখো দিয়ে দেখো একটা দেখো খায়।
ও লক্ষ্মী ভান্ডারের মাছ খাবেন? হ্যাঁ, রন রন রন, তোমার লক্ষী ভান্ডারের মাছ খাও রন।
দাও, দাও, দাও।
তোমার তো লক্ষ্মী
দাও।
খা, খা, দেখি মোরা খা, খা।
দেখ রে,
লক্ষ্মী ভান্ডারের মাছ দেখাচ্ছি তোমাকে, যাও খাও। খাবেন না, খাবেন না।
দেখছেন তো ভিডিওটা, দেখছেন কি মজার ভিডিও, ঝগড়া ঝগড়ার ভিডিও, স্বামী স্ত্রীর ঝগড়া। তাই ভিডিওটা ওগরে যে কোনো ভিডিওই অনেক আমার কিন্তু অনেক মজার লাগে, বিশেষ করে তুমুল যেটা মুখের ভয়েসটা খুব চালু হয় না, চালু ওইটাই বেশিরভাগ মজার লাগে আর কি। আর দেখছেন ও ঝগড়া করে অথচ ভিডিও বানায়, কিন্তু ওর চোখে মুখে কোনো হাসি বা তা দেখবেন না, একদম অরিজিনাল ঝগড়া আর কি, ওই টাইপের ভিডিও বানায়। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর এই চ্যানেলে এই ভিডিওর অরিজিনাল লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া আছে, লিঙ্কটা কপি করে সানা লাইফস্টাইল ব্লগ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সানা লাইফস্টাইল ফেসবুক পেজটা ফলো করবেন। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী কোনো ভিডিওতে লক্ষ্য হতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।